Hello viewers, আসসালামু আলাইকুম। Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানতে পারবেন। মানে আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদেরকে পড়াশোনা শেখানো সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ tips. আপনারা যখন আপনাদের বাচ্চাদেরকে পড়াশোনা শেখানোর সময় এই টিপসগুলো ফলো করবেন, তখন আমার মনে হয় আপনারা বেশ ভালো একটি রেজাল্ট পাবেন। তো আমি কেন কনফিডেন্ট এই বিষয়গুলো নিয়ে? কেননা আমি আমার ব্যক্তিগত জীবনে মনে করি যে এই টিপসগুলো কিন্তু বেশ বেশ কাজে লাগার মতো। তো আপনারা আমার টিপসগুলো শুনুন, যদি মনে হয় যে অ্যাপ্লাই করার মতো, তাহলে অবশ্যই আপনাদের বাচ্চাদেরকে যখন পড়াশোনা শেখাতে যাবেন বা যখন পড়াতে বসবেন তখন এই টিপসগুলো ফলো করে দেখবেন কীরকম রেজাল্ট পান। তো ভিডিওটি শুরু করার আগে বলে নিই, যারা যারা আমার চ্যানেলে নতুন বা এই ভিডিওটি প্রথম দেখছেন তারা অবশ্যই Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন যেন আমার পরবর্তী ভিডিও আসা মাত্র আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে এবং যদি মনে হয় হ্যাঁ ভিডিওটি ইনফরমেটিভ এবং আমার উপকার হয়েছে পেয়ে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এবং একটি লাইক করে দিয়ে আমাকে ইন্সপায়ার্ড করবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম টিপসটি হচ্ছে একটি রুটিন সেট করা। মানে বাচ্চা যতই ছোট হোক না কেন, প্রতিদিন যদি আমরা 30 মিনিটসের মতো একটি রুটিন সেট করে রাখি, তাহলে কিন্তু বাচ্চা এটার মধ্যে অভ্যস্ত হতে থাকবে। প্রতিদিন মনে করুন যে সকালে খাওয়ার পরে আপনি 30 মিনিটস পড়াতে বসলেন, অথবা সন্ধ্যার স্ন্যাক্স খাওয়ার পরে আপনি 30 মিনিটসের মতো বাচ্চাকে নিয়ে পড়তে বসালেন। আজকে পড়তে বসা হলো বা কালকে বসা হলো না, আজকে এই টাইমে পড়তে বসলাম, কালকে অন্য টাইমে পড়তে বসলাম, এটা কিন্তু কোনো রুটিন নয়, ঠিক আছে? তো একটি পারফেক্ট একটি রুটিন সেট করবেন বাচ্চার জন্য। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি যে কি পড়াবেন সেটা কিন্তু মা আপনি আগে থেকেই ঠিক করে রাখবেন। যেমন ধরুন একদিন রাখলেন যে হ্যান্ড রাইটিং, অন্যদিন ড্রয়িং, অন্যদিন রাইমস, অন্যদিন কাউন্টিং। এইভাবে প্রতিদিন আপনি ঠিক করে রাখবেন যে বাচ্চাকে যখন আপনি পড়াতে বসবেন তখন আপনি কি পড়াবেন। তো আগে থেকে সেটা আপনি একদম সেট করে রাখবেন এবং কোন টাইমে পড়াবেন সেই টাইমটাও সেট করে রাখবেন, মানে একটি রুটিন সেট করবেন। 2 নাম্বার tips হচ্ছে প্রপার সেট আপ। মনে করুন যে বাচ্চাকে নিয়ে যখন পড়তে বসলেন, হাতের কাছে এটা নেই, ওটা নেই, কলম নেই, পেন্সিল নেই, এটা যেন না হয়, হাতের কাছে সবকিছু থাকবে, মানে একটি প্রপার সেট আপ দরকার। যেমন মনে করুন আমরা যখন রান্না করতে যাই তখন আমাদের হাতের কাছে কিন্তু সব ধরনের মশলাগুলো থাকে, যেমন হলুদ, মরিচ, লবণ, তেল, কড়াই, কি রান্না করব সেটাও রেডি করা থাকে। তো যদি সেগুলো হাতের কাছে না থাকে বা রান্না করতে গিয়ে যদি দেখি সেগুলো নেই, তাহলে কিন্তু আমরা খুব বিব্রত বোধ করব এবং আমাদের কিন্তু ভালো লাগবে না, ওই কাজটার প্রতি কিন্তু আমাদের আগ্রহ আসবে না। ঠিক সেরকম যখন আমরা বাচ্চাকে নিয়ে পড়াতে বসবো তখন কিন্তু আমাদের হাতের কাছে সবকিছুই থাকতে হবে, মানে কোথায় লিখবো, ইরেজার, পেন্সিল, পেন্সিল বক্স, বই এবং সবকিছু যেন গোছানো থাকে, মানে একটা প্রপার সেট আপ দরকার। তো এটা হচ্ছে 2 নাম্বার tips. অবশ্যই বাচ্চাকে যখন পড়াতে বসবেন সেখানে যেন প্রপার একটা সেট আপ করা থাকে, সবকিছু যেন হাতের কাছে থাকে।
3 নাম্বার tips দিব, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। দেখুন, বাচ্চাদেরকে আমরা যাই পড়াই না কেন সেটা যেন অল্প হয়। দেখুন, বাচ্চাদের কিন্তু নেওয়ার ক্ষমতা খুব বেশি থাকে না, নেওয়ার ক্ষমতাটা খুব অল্প হয়, সেই জন্য বাচ্চাদেরকে অল্প অল্প করে পড়াতে হবে। একদিনই আপনি সব পড়াতে যাবেন না এবং সব কিছু একবারেই শেখাতে যাবেন না। এটা কিন্তু একটি ভুল প্র্যাকটিস। বাবা মায়েদেরকে বলছি, আপনারা বাচ্চাদেরকে একদিনই অনেক কিছু পড়াতে যাবেন না, অল্প অল্প করে পড়াবেন, তাহলে বাচ্চা সহজেই নিতে পারবে এবং চট করে বাচ্চা সেটা মনেও রাখতে পারবে। 4 নাম্বার tips দিব, যা ভীষণ গুরুত্বপূর্ণ এবং আমার মনে হয় প্রতিটি বাবা মাই তা মেনটেন করেন, তা হচ্ছে রিভিশন মেথড, মানে রিভাইজ দেওয়া। মানে আগের দিন বাচ্চাকে যা পড়ানো হয়েছে, পরের দিন যখন আবার নতুন করে আমরা বাচ্চাকে নিয়ে পড়তে বসবো, তখন বাচ্চাকে জিজ্ঞেস করা এবং মনে করিয়ে দেওয়া আগের দিন কি কি পড়ানো হয়েছিল। এবং এই যে বাচ্চাকে রিকল করিয়ে দেওয়া বা মনে করিয়ে দেওয়া, তাহলে হবে কি বাচ্চা আগের দিন যা পড়েছিল তা বাচ্চার মনে থাকবে এবং বাচ্চা বলতে পারবে। যেহেতু আমরা নতুন করে যা শেখাচ্ছি সেটাও অল্প শেখাচ্ছি, সেহেতু বাচ্চা আগের দিনে পড়াটাও মনে রাখতে পারবে এবং নতুন করে যা শেখাচ্ছি সেটাও বাচ্চা চট করে মনে রাখতে পারবে। 5 নাম্বার tips দিব, তা হচ্ছে বাচ্চাকে যখনই পড়াতে বসবেন বা যাই পড়ান না কেন সেটা যেন পরিবেশের সাথে রিলেট করে পড়ানো হয়, তাহলে বাচ্চা সেটা অনেক দিন মনে রাখতে পারবে এবং বাচ্চা কিন্তু সেটা চট করে শিখেও ফেলতে পারবে এবং শেখার প্রতি কিন্তু বাচ্চার আগ্রহ বৃদ্ধি পাবে। যেমন মনে করুন আপনি ঘরের মধ্যেই কোনো কাজ করছেন, মনে করুন একটি কমলার খোসা ছাড়াচ্ছেন বা একটি কমলা ছুলে বাচ্চাকে খেতে দিচ্ছেন, তখন আপনি দেখালেন যে কমলাটা থেকে কতগুলো স্লাইস হলো, তখন আপনি কাউন্টিং করে করে বাচ্চাকে দেখালেন যে 1 2 3 4 5, ঠিক আছে। এভাবে বাচ্চা কিন্তু কাউন্টিংটাও শিখলো এবং এভাবেই কিন্তু বাচ্চা শিখতে থাকলো। এবং পরের দিন যখন আপনি একটি কমলা বাচ্চাকে দেখালেন যে এটা ছুলে চলো তোমরা দেখি কয়টি টুকরো হয়, তাহলে কিন্তু তখনও কিন্তু বাচ্চা কাউন্টিংটা বলতে পারবে, হয়তো পুরোটা বলতে পারবে না, বাট 1 2 3 একটু তো আগাবে, তো এইভাবেই তো সে শিখবে। চেষ্টা করবেন যাই শেখান না কেন, যখনই বাচ্চাকে নিয়ে পড়াতে বসান না কেন, সেটাতে যেন পরিবেশের সাথে রিলেট করে পড়ানো হয়। 6 নাম্বার tips দিব। দেখুন, আপনারা হয়তো অনেকেই জানেন না যে বাচ্চা যখন পড়তে বসে তখন এই যে বইয়ের দিকে বাচ্চা তাকিয়ে থাকে, বাচ্চার কিন্তু চোখের মধ্যে প্রেশার পড়ে, একটা চাপ পড়ে, বাচ্চার কিন্তু খুব কষ্ট হয় তাকিয়ে থাকতে। সে একটা বিষয় মনোযোগ দিয়ে দেখতে চাচ্ছে, পড়তে চাচ্ছে, অনেকক্ষণ তাকিয়ে থাকে, তার কিন্তু চোখের মধ্যে প্রেশার পড়ে। সেজন্য একটা নির্দিষ্ট ডিস্টেন্স থাকতে হবে এবং একটি প্রপার লাইটের সেট আপ থাকতে হবে। মানে বাচ্চা যখন পড়বে, বাচ্চা যদি একবারে খুব কাছে চলে যায় আর একবার খুব যদি দূরে চলে যায়, তাহলে কিন্তু বাচ্চার চোখে পাওয়ার চলে আসতে পারে। সেই জন্য যেখানে সেখানে বসে বাচ্চাকে পড়াবেন না, বাচ্চার হাইট অনুযায়ী টেবিল চেয়ারের ব্যবস্থা করে দেবেন। এছাড়াও বাচ্চার বসার পজিশনটা বা পোস্টারটা যদি ঠিক না থাকে, তাহলে কিন্তু দেখা যাবে বাচ্চার এই যে ঘাড়ে ব্যথা করছে, পিঠে ব্যথা করছে। সেই জন্য কিন্তু যেখানে সেখানে বসে বাচ্চাকে পড়তে বসাবেন না। ছোট থেকেই কিন্তু চেষ্টা করবেন বাচ্চার জন্য বাচ্চার হাইট অনুযায়ী একটি টেবিল চেয়ারের ব্যবস্থা করে দিতে, তাহলে কিন্তু বাচ্চা বসতে পারবে ইজিলি এবং পড়তেও বাচ্চা কিন্তু আগ্রহ পাবে, যেহেতু বাচ্চার কোনো ডিসকমফোর্ট ফিল হচ্ছে না। 7 নাম্বার tips দিব। দেখুন, বাচ্চাকে যখন নিয়ে পড়তে বসবেন তখন বাচ্চার জন্য একটি কোয়াইট প্লেস দরকার, মানে একটি শান্ত পরিবেশে নিয়ে বাচ্চাকে পড়তে বসাবেন। দেখুন, বাচ্চা যেখানে পড়ছে সেখানে পাশেই যদি টিভি চলে এবং অনেকেই মোবাইলে জোরে জোরে রাইমস দেখে বা গান দেখে বা ভিডিও গেম খেলে, তাহলে কিন্তু বাচ্চা পড়াশোনায় কনসেন্ট্রেট করতে পারবে না, মানে মনোযোগ দিতে পারবে না এবং বাচ্চাদের মন কিন্তু চট করে অন্যদিকে চলে যায়, এটা আমরা সবাই জানি। সেই জন্য বাচ্চাকে নিয়ে যখন পড়তে বসবেন, এনভায়রনমেন্টটা মানে পরিবেশটা যেন শান্ত হয়। দেখুন, বাচ্চাদের লার্নিংটা মানে বাচ্চাদের শেখানোটা তো একটা কন্টিনিউয়াস প্রসেস, সবসময় তো আমরা বাচ্চাকে শেখাচ্ছি। যখন বাচ্চাদেরকে নিয়ে আমরা কোয়ালিটি টাইম স্পেন্ড করছি, যখন আমরা বাচ্চাদেরকে নিয়ে খাচ্ছি, তখন আমরা টুকটাক এটা সেটা শেখাচ্ছি, খাবার কীরকম হয়, খাবারের রং কী, পানির রং কী। এছাড়া বাচ্চাকে নিয়ে যখন আমরা ঘুরতে যাচ্ছি তখনও কিন্তু আমরা বাচ্চাদেরকে বিভিন্ন জিনিস দেখাচ্ছি এবং শেখাচ্ছি। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, যার জন্য কিন্তু কোনো শান্ত পরিবেশ দরকার হয় না। বাট যখন আমরা একটি রুটিন তৈরি করে একটি নির্দিষ্ট টাইমে একটি প্রপার সেট আপে বাচ্চাকে নিয়ে পড়তে বসছি, তখন সেই এনভায়রনমেন্টটা যেন কোয়াইট হয়, শান্ত হয়, ঠিক আছে? তো এটাও কিন্তু একটা প্রপার সেট আপের মধ্যে পড়ে।
তো বাচ্চাকে পড়াশোনা শেখানোর কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ টিপসের মধ্যে পড়ে বাচ্চাকে নিয়ে বেশি করে ঘোরাফেরা করা, মানে প্রকৃতি এবং পরিবেশে কি কি রয়েছে সেগুলোর সাথে বাচ্চাকে ইন্ট্রোডিউস করিয়ে দেওয়া। তো চেষ্টা করবেন যখনই সময় পাবেন বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে ঘুরতে যেতে, যেখানে বাচ্চা গেলে অনেক কিছু শিখতে পারবে এবং সে বইয়ে যা পড়ে সেটার সাথে কোরিলেট করতে পারবে।
লাস্ট বাট not list, এখন যে আপনাদেরকে tips দিব তা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, একদম মনোযোগ দিয়ে শুনবেন, কোনো অংশ স্কিপ করবেন না। দেখুন, বাচ্চাদেরকে কিন্তু আমরা চাইলাম এবং শিখে ফেললাম তা কিন্তু হবে না। পড়াশোনা শেখানোর জন্য কিছু স্টেপ রয়েছে। যেমন প্রথমে আমরা বাচ্চাদেরকে একটি ছবি দেখাবো যে দেখো এটা কি, তারপরে সেটার আমরা নাম বলবো, বাচ্চা সেই নামটা শুনবে এবং বলার চেষ্টা করবে, তারপরে একটা সময় বাচ্চা কিন্তু বলতে পারবে। স্টেপগুলো মনোযোগ দিয়ে শুনুন যে প্রথমে কিন্তু বাচ্চা ছবিটা দেখছে, তারপরে সেই ছবিটার নামটা আমাদের মুখ থেকে শুনছে এবং তারপরে সে বলার চেষ্টা করছে। তো তিনটি স্টেপ গেল। তো 4 নম্বরে হচ্ছে সে একটা সময় বলার চেষ্টা করতে করতে সে পেরে যাবে, সে বলতে পারবে। এবং 5 নাম্বার স্টেপটি হলো তখন সে লেখার চেষ্টা করছে এবং তখন সে আস্তে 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 লেখার চেষ্টা করবে, লেখার জন্য প্র্যাকটিস করবে এবং লিখতে পারবে। এই পুরো স্টেপগুলাই কিন্তু বাচ্চার পড়াশোনা শেখার জন্য বিভিন্ন ধাপ। তো হুট করে আমরা বাচ্চাকে বললাম এটার নাম কি বলো, বাচ্চা কিন্তু বলতে পারবে না। আবার হুট করে আমরা বাচ্চাকে বললাম, কমান্ড করলাম যে এটা লিখো তো, বাচ্চা কিন্তু লিখতে পারবে না। পড়াশোনা শেখার জন্য বা শেখানোর জন্য কিছু ধাপ রয়েছে, যা প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ যদি আমরা পার করতে পারি এবং শেখাতে পারি সেইভাবে, তবেই কিন্তু বাচ্চা একটা জিনিস শিখতে পারবে। তো কি কি সেই ধাপগুলো আশা করি আপনি বুঝতে পেরেছেন। প্রথমটা হচ্ছে বাচ্চা দেখবে, তারপরে হচ্ছে আমাদের মুখ থেকে শুনবে এবং তারপরে হচ্ছে বাচ্চা বলার জন্য চেষ্টা করবে এবং তারপরে হচ্ছে বাচ্চা বলতে পারবে এবং ফাইনালি হচ্ছে বাচ্চা লিখতে পারবে। প্রত্যেকটি স্টেপই যখন বাচ্চা ক্রস করতে পারবে তখনই কিন্তু বাচ্চা একটি জিনিস শিখতে পারবে, মানে একটি নতুন জিনিস শিখতে পারবে এবং সেই জিনিসটা কিন্তু বাচ্চা শেখানো হয়ে গেল। তো বাচ্চাকে যখন আমরা পড়াশোনা শেখাবো তখন এই যে ধাপগুলো আমি বললাম, এইভাবেই কিন্তু বাচ্চাকে পড়াশোনা শেখাতে হবে। সেটা যে কোনো সাবজেক্টই হতে পারে, মানে যে কোনো বিষয় আপনি পড়ান না কেন, এই যে 5টি স্টেপ আমি বললাম, এইভাবে কিন্তু বাচ্চাকে শেখাবেন। এভাবেই যদি আমরা বাচ্চাদেরকে শেখাই তাহলে কিন্তু বাচ্চা একটা জিনিস সুন্দরভাবে ক্যাপচার করতে পারবে, মনে রাখতে পারবে এবং শিখতে পারবে। একটা এক্সট্রা tips দিতে চাই যে দেখুন, বাচ্চাকে যখন পড়াবেন তখন অবশ্যই ভয় দেখাবেন না যে না পড়লে তোমাকে বকবো, না পড়লে তোমাকে মারবো বা তোমাকে নিয়ে কিচ্ছু হবে না, কোনো ধরনের নেগেটিভ ওয়ার্ড ইউজ করবেন না। তাহলে কিন্তু এটা বাচ্চাদের পড়াশোনার উপরে এবং বাচ্চাদের মেন্টাল হেলথ, যে মানসিক স্বাস্থ্য বা মানসিক বিকাশ, সেটার পথে কিন্তু অন্তরায় হয়ে দাঁড়ায়, মানে সেটাতে কিন্তু বেশ ব্যাঘাত ঘটায়। সেই জন্য বাচ্চাদেরকে নিয়ে যখন পড়তে বসাবেন বা পড়াতে বসাবেন তখন কিন্তু বাচ্চাদেরকে ভয় দেখাবেন না বা কোনো নেতিবাচক শব্দ ব্যবহার করবেন না। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরো অনেক ইনফরমেশন পাওয়ার জন্য এবং tips পাওয়ার জন্য চ্যানেলটির সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।